ইতিপূর্বে আমরা দেখেছি বিগত ষোলো সতেরো বছর যে জালেম শাহী এই দেশে জুলুম অত্যাচার যা করেছে, দেশবাসী একটা শ্বাস পর্যন্ত ফেলতে পারে নাই। ওই জালেম শাহীর উপরে ভর করে এই তথাকথিত এই বাতিল গ্রুপ, সাদিয়ানি যাদেরকে বলা হয়, এই গ্রুপ যে তাণ্ডব ইতিপূর্বে করেছে, এর নিন্দা জানানোর ভাষা আমাদের না। তারা নিরীহ ছাত্রদেরকে, ওলামায়ে কেরামকে যেভাবে মেরেছে, আহত করেছে, আমাদের এক ভাইকে শহীদ পর্যন্ত করেছে। অতএব ওই দুঃশাসনের উপরে সওয়ার হয়ে এই আওয়ামী দুঃশাসনের প্রশ্রয়ে এই যাবৎ তারা যা করছে, এই দেশের তৌহিদি জনতা আর সামনে তাদের কোনো কিছু করতে দিবে না। আমরা এই মিথ্যা মামলার তীব্র নিন্দা এবং প্রতিবাদ করছি। অবিলম্বে এই মামলা যদি প্রত্যাহার করা না হয়, তাহলে হেফাজতে ইসলাম সহ দেশের আপামর মুসলমানরা কঠোর কর্মসূচি দিতে বাধ্য হবে। এই হক এবং বাতিলের দ্বন্দ্ব আজকে না, পৃথিবীর শুরু থেকে কিয়ামত পর্যন্ত হক বাতিলের দ্বন্দ্ব আছে, থাকবে। হকের দল আসে দুর্বল হইয়া, আর বাতিলের দল হয় অনেক শক্তি নিয়ে। কিন্তু পরিশেষে দেখা যায় হক জয়ী হয়, বাতিল ধ্বংস হয়ে যায়।
আমাদের কাছে একটা বিষয় স্পষ্ট, আপনারা জানেন দুই হাজার আঠারো সনের পহেলা ডিসেম্বর এই দেশের হাজার হাজার ওলামায়ে কেরামের রক্ত যারা এই জমিনে জড়িয়েছেন, যেই বাংলাদেশ হচ্ছে ওলামায়ে কেরামের বাংলাদেশ, এই দেশে ওলামায়ে কেরামের রক্ত জড়িয়েছিল একটা গুন্ডা বাহিনী।
হাজার হাজার গুন্ডা বাহিনী ভাড়া করে ওলামায়ে কেরাম সহ ছোট্ট ছোট্ট হাফেজে কোরআনের রক্ত জড়িয়েছে। এরা নাকি আবার তাবলীগী, এরা নাকি আবার তাবলীগ করে। আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, বাংলাদেশ ওলামায়ে কেরামের দেশ। এই দেশে ধর্মীয় বিষয় চলবে ওলামায়ে কেরামের নেতৃত্বে। কোন গুন্ডা, কোন ডাক্তার, কোন ইঞ্জিনিয়ার ওদের কথায় এই দেশের ধর্মীয় কোন ক্যাম্প চলতে পারে না, চলতে দেওয়া হবে না, হবে না, হবে না।
তত্ত্বাবধানে তার সূচনা লগ্ন থেকে অদ্যাবধি পর্যন্ত চলে আসছে। কিন্তু দুঃখের সাথে বলতে হয়, এই দাওয়াত তাবলীগের মধ্য থেকে একটি বাতিল ফেরকা সাদিয়ানি সাদপন্থী নামে তাদের উৎপত্তি হয়েছে। তারা তাদের প্রধান গুণাবলী হল, প্রথম নম্বরের গুণ হল তারা আলেম বিদ্বেষী। আমরা যদি বলি আলেম বিদ্বেষী, তারা বলেন আমরা আলেম বিদ্বেষী নয়। আমরা বলতে চাই, কাজে কর্মে কথায় আপনারা বারবার প্রমাণ করতে সফল হয়েছেন, আপনারাই এই বাংলাদেশের চূড়ান্ত পর্যায়ের আলেম বিদ্বেষী।
শেখ হাসিনার ভারতের দালাল। সুতরাং কোন ভারতের দালাল আবার নতুন করে শেখ হাসিনা যাওয়ার পরে ইজতেমার নামে, সাদপন্থীদের নামে বাংলাদেশে কোন ইজতেমা করতে দেওয়া হবে না ইনশাআল্লাহ।